শবে বরাত রজনীতে এই দোয়াটা পাঠ করবে, ওই বান্দার যাবতীয় গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই শবে বরাত রজনীতে আরেকটা দোয়া পাঠ করবেন, বিশ লক্ষ নেকি লাভ হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আরেকটা দোয়া পড়বেন, যাদের সন্তান হয় না সন্তান হবে। অনেক মা বোন আছেন নিঃসন্তান, কোনো সন্তান হয় না, কত দোয়া করেন আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেন না। তবে শবে বরাত রজনীতে এই দোয়াটা পাঠ করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। অনেক দর্শক আছেন আপনার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করেন না। এই শবে বরাত রজনীতে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, এই জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, মনের সকল আশা পূর্ণ করে দেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা শবে বরাত রজনীতে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমার এটা লাগবে সেটা লাগবে, বিপদ দূর করেন, রিজিক দেন, টাকা দেন, পয়সা দেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে তাই দিয়ে দিবেন। এবং বেশি বেশি করে এই শবে বরাত রজনীতে আল্লাহর কাছে মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহর কাছে পানাহ চাইবেন, মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা মুক্তি করবেন। আর একটা দোয়া পড়বেন, এই শবে বরাত রজনীতে আল্লাহ তাআলা আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তো মাফ করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার সমস্ত হিসাব নিকাশ তিনি সহজ করে দিবেন। রব্বি হাবলি, ইয়া দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। যেই বান্দা এই দোয়াটা পাঠ করবে আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত কাজ তিনি সহজ করে দিবেন। কিয়ামতের ময়দানে সমস্ত হিসাব নিকাশ আল্লাহ তাআলা সহজ করে দিবেন এবং ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তিনি পাঠিয়ে দিবেন। এই জন্য কোনোভাবে শবে বরাত রজনীতে এই দোয়াটা মিস করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শবে বরাত রজনীতে বেশি বেশি করে আমল করো, দোয়া করো, মুনাজাত ধরো এবং পরের দিন তোমরা রোজা পালন করো। যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাত, সারা রাত্র ধরে নফল ইবাদত করবেন, বন্দেগী করবেন, পরের দিন রোজা রাখবেন। আর এই রোজার নিয়ত করবেন এইভাবে, নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অনেকের প্রশ্ন যে হুজুর এই শবে বরাতের রোজা মোট কতটা আমরা রাখবো? প্রিয় দর্শক, যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত, এই জন্য আল্লাহর হাবিব বলে দিয়েছেন তোমরা শবে বরাত রজনীতে তোমরা আমল করো, পরের দিন তোমরা রোজা রাখো। এই জন্য আপনারা শনিবার রোজা রাখবেন, শুক্রবারে আমল করবেন, রাত্রিবেলা সুবে সাদিকের পূর্বে সেহরি করবেন, শনিবার রোজা রাখবেন।